যারা কম টাকায় একটা সেরা গাড়ি চাচ্ছেন এবং খুবই অসাধারণ গাড়ি, আপনি স্কুল ডিউটির জন্য একবারে বেস্ট, এক বেস্ট গাড়ি, সেরা গাড়ি। এবং দেখেন আপনি সাসপেনশন হতে যা আছে একবারে গাড়ি নিখুঁত অবস্থায় পেয়ে যাবে। গাড়িটা খুবই অসাধারণ অবস্থায় আছে।
বাবা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান ভালো আছে ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, 249, 251, তেজগাঁও শিল্পাঞ্চল, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে এবং বলাকার মোড়ের পূর্ব পাশে বাংলা কার অপোজিটে আমাদের এডি কার চয়েস।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা সেরা গাড়ি দেখাবো, অল্প বাজেটে ছোট গাড়ি, কিউট আর কি, খুব সুন্দর গাড়ি, Toyota Vitz।
Toyota Vitz, কত মডেল ভাই এটা?
জি, এটা মডেল হলো 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, Paper update.
পেপারস তো up to date.
আপনাকে সামনে থেকে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন সামনের লাইটটা খুবই অসাধারণ অবস্থায় আছে এবং গ্রিলটা, এই মুস্টা টয়োটার লোগোটা, 22 সিরিয়ালের নাম্বার প্লেটটা সেম, এই লাইটটা অরিজিনালি পেয়ে যাবেন গাড়ির সাথেই। এবং দেখেন টয়োটার স্টিকার মনোগ্রাম দেওয়া আছে গ্লাসের মধ্যে, ওয়েফার লাইট দেওয়া আছে, বিআরটির স্টিকার, নাম্বার প্লেট ওইভাবে দেওয়া আছে।
জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্টটাও মোটামুটি ভালো আছে, মোটামুটি বছর খানেক চালাইতে পারবে টায়ারটাও।
আচ্ছা,
রিমটা ওইভাবেই আছে, যেভাবে আমাদের কিনা আছে। গাড়িতে আমি কিছু করি নাই, যেভাবে পাইছি এভাবে জাস্ট ওয়াশ পলিশ করে আপনাকে দেখাচ্ছি।
বাম পাশের বডির কন্ডিশন?
বাম পাশে দেখেন বাস এবং বডি একবারে বাস কোচ যা আছে অরিজিনাল অবস্থায় আছে। আপনার সামনের ভিতরের সাইডটা দেখেন, দেখেন একবারে পেটটা খুব নিখুঁত অবস্থা আছে।
জি জি,
ভিতরে ড্যাশবোর্ড হইতে সিট কভার যা আছে অরিজিনালি অবস্থা আছে,
okay, all option auto,
off option auto পেয়ে যাবে। পিছনের সাইডের ডোরটাও সেম অবস্থায় পেয়ে যাবে। দেখেন আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো কিছু পাবে না, একবারে সুপার কন্ডিশনে পেয়ে যাবে, সুপার কন্ডিশন পেয়ে যাবে।
একেবারে সুপার কন্ডিশন।
ছোট গাড়ি মানে পিছনের সাইডটাও দেখেন, পিছনের যে ব্যাকলাইটটা এবং বিচ লেখাটা, টয়োটার লোগো মনোগ্রামটা একটা স্পয়লারের মতো আছে। পিছনের সাইডটাও দেখা দিচ্ছে আপনারা, দেখেন যা আছে অরিজিনালি অবস্থা আছে। আমরা সিট কাভারটা ইনস্টল করি নাই, যেভাবে নিয়ে আসছি ওইভাবে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, 100% অকটেন।
আটটেনের গাড়ি, এই ভিতরে কন্ডিশন, Toyota Vitz 5 সিটের গাড়ি, কিউট গাড়ি, একবারে ছোট গাড়ি, যে কোনো জায়গায় অলি গলি, পুরান ঢাকা হতে ধরে যে কোনো গলিতে ইউজ করতে পারবে।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন। Toyota Vitz 5 সিটের গাড়ি, খুব কিউট একটা গাড়ি।
এবং বাচ্চাদের স্কুলের ডিউটির জন্য সেরা গাড়ি।
এই পাশটা কি অবস্থা?
এই পাশটাও দেখেন সেম কন্ডিশন, ফার্স্ট কল দেখেন আল্লাহর রহমতে যা আছে জাপানে যে অবস্থা আছে ওই অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, সামনে ডোর,
সামনের সাইডটা, সামনের ডোরটাও দেখেন আল্লাহর রহমতে সে যে অবস্থা আছে
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে। এবং দেখেন আল্লাহর রহমতে গাড়িটা স্টার্টিংটা বসলে বোঝা যায় যে গাড়ি তো কতটুকু ইউজ হয়েছে। একবারে স্টার্টিংয়ে দেখেন সামনে হইতে ধরে ভিতরে ড্যাশবোর্ডটা খুবই অসাধারণ, একটা অ্যান্ড্রয়েড মনিটর প্লেয়ার লাগানো আছে, যা আছে অরিজিনাল লেভেল, সিলিং হইতে ধরে যা আছে খুব অসাধারণ অবস্থায় আছে।
চলেন আবার ইঞ্জিনের দিকে।
দেখেন ইঞ্জিন অবস্থাটা যে যে অবস্থায় আছে ওইভাবেই রাখা আছে, একবারে টিন বডি, যাকে বলে যে স্টিকার, জাপানি স্টিকার যেভাবে আছে ওইভাবেই রাখা আছে।
আচ্ছা ভাইয়া, সিসিটা কত?
সিসিটা হলো 1329 সিসি।
1329 সিসি।
জি, একবারে অরিজিনাল গাড়ির সাথে আছে, গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
চ্যাসিস মাসেল একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
এবার যা আছে আপনি সকেট জাম্পার হইতে ফ্রেশ পাবেন। গাড়িটা খুব অসাধারণ অবস্থা আছে।
এটার মডেলটা আবার বলে দেন।
এটার মডেলটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা মনে করেন 24 25 25 26 কাগজ আপডেট করা আছে। যে নেবে অসাধারণ, খালি তেল ভরবে আর চালাবে।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন?
এটা গাড়িটার দাম আমি চাচ্ছি 13,50,000 টাকা আস্কিং প্রাইস, এবং আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের অবশ্যই অবশ্যই সম্মান করা হবে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অশেষ ধন্যবাদ।